জয় হিন্দ বন্ধুরা, এখন যে খবরটা নিউজে ট্রেন্ডিং হচ্ছে সেটা হচ্ছে ভারতের কিছু নিরীহ মানুষদের ডোনাল্ড ট্রাম্প তাদের দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। আসল খবর হচ্ছে তারা জালি পাসপোর্ট ভিসা তৈরি করে এজেন্সির মাধ্যমে জঙ্গলের পথে আমেরিকাতে ঢুকেছিল বিভিন্ন দিক থেকে। তা একটা দেশে একটা সুরক্ষার ব্যাপার থেকে যায়। আমার পাড়াতে যদি অন্য জায়গা থেকে মানুষ এসে থাকতে আরম্ভ করে, না আছে তাদের কাগজ, না আছে তাদের জায়গা কেনা, এসে একটা জায়গা বেছে সেখানে থাকতে আরম্ভ করে দিল, তারপরে আমাদের পাড়াতে চুরি বলো, ডাকাতি বলো, ইত্যাদি ইত্যাদি করতে আরম্ভ করে দিল। তা আমরা কি চাইবো না যে সেই পাড়া থেকে বেরিয়ে যাক? সেরকমই আমেরিকার ট্রাম্প সরকার করছে। কি দরকার আছে সেই দেশে গিয়ে আমরা বেনামিভাবে যাওয়া, কাগজপত্র জাল তৈরি করে যাওয়ার? আমার মতে ট্রাম্প সরকার ঠিক করেছে, আর আমাদের সরকার, কেন্দ্রীয় সরকারেরও এই কাজটাই করা উচিত। যারা জালি কাগজপত্র করে বা নদী পথে, জঙ্গল পথে আমাদের দেশে ঢুকছে, তাদেরকে এক এক করে চিহ্নিত করা উচিত এবং তাদেরকে তাদের দেশে ফিরিয়ে দেওয়া উচিত। আমারও তাই মনে হয়। কি বলো বন্ধুরা, তোমরা কি বলো? এটা করা উচিত তো নাকি আমাদের দেশের সুরক্ষার্থে? জয় হিন্দ, ভালো থাকবে সবাই।